আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষা তোমরা দিয়েছো, তোমাদের রেজাল্টটা নিয়ে তোমরা টেনশনে আছো। রেজাল্ট কবে দিবে, রেজাল্ট কবে দিবে? কেউ কেউ বলতেছে সতেরোই জুলাই কিংবা পঁচিশে জুলাই। দেখো, এখানে একটা ওয়েবসাইটে এখানে দেখলাম যে এরা কি বলতেছে, the good news for students and parents, the S S C result will be publish officially published on July এই পঁচিশ, মানে জুলাই দুই হাজার পঁচিশের ভিতরে পাবলিশড হবে, right in the line with the traditional ষাট day timeline followed by the Bangladesh Education Board. এর অর্থ হচ্ছে, দেখো তোমরা পরীক্ষা দিয়েছিলে কত তারিখে? পরীক্ষা লাস্ট পরীক্ষা হয়েছিল তেরো তারিখ, তেরো তারিখে লাস্ট পরীক্ষা শেষ হয়েছিল। এখন লাস্ট পরীক্ষার দিন থেকে দুই মাসের ভেতরে তোমার রেজাল্টটা পাবলিশ হয় সাধারণত, মানে বোর্ড থেকে এটা হচ্ছে ঢাকা এডুকেশন বোর্ড থেকে এটা ফিক্সড করে দেয় যে ষাট দিনের ভিতরে তোমাদের পরীক্ষার রেজাল্টটা দিয়ে দিবে। এখানে সেই কথা বলছে, ঠিক আছে? তাহলে দেখো ষাট দিনের ভিতরে যদি পরীক্ষার রেজাল্ট দিয়ে দেয় তাহলে তোমাদের রেজাল্ট কয় তারিখের ভিতরে আসতেছে? দেখো লাস্ট পরীক্ষা হয়েছিল এই যে তেরোই মে দুই হাজার পঁচিশ সালে, তেরোই মে মানে এখন হচ্ছে জুলাই মাস, তার মানে হচ্ছে মে জুন জুলাই আর কি। তাইলে জুলাই তেরো তারিখের ভিতরেই তোমাদের পরীক্ষার রেজাল্টটা তোমরা পেয়ে যাচ্ছ। কেউ কেউ বলবে হয়তো পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখ, কিন্তু বিষয়টা কিন্তু তা না। বিষয়টা হচ্ছে যে তুমি যে পরীক্ষা দিচ্ছ, পরীক্ষা শুরু হওয়ার লাস্ট যে পরীক্ষাটা দিচ্ছ তারপর থেকে দুই মাসের ভিতরে তোমার বোর্ড থেকে এটা ইয়ে করা, সিলেক্ট করা থাকে যে এসএসসি পরীক্ষার্থীদের লাস্ট যে পরীক্ষাটা হয়েছে সেইখান থেকে দুই মাস দুই মাস সামনে থেকে তার ভিতরে দুই মাসের ভিতরেই সামনের দুই মাসের ভিতরে পরীক্ষার রেজাল্টটা দিয়ে দেয়। সুতরাং কেউ কেউ বলবে সতেরো তারিখ পঁচিশ তারিখ, কিন্তু আসলে কিন্তু এই যে তেরো তারিখের ভিতরেই তাদের এই পরীক্ষার রেজাল্টটা প্রকাশ করার ডেট, ঠিক আছে? তো তোমরা চিন্তা না করে তেরো তারিখের আগেই তোমরা পেয়ে যাবে আশা করা যায় তোমাদের রেজাল্ট। তো রেজাল্টের এসএসসিতে খুব একটা স্টুডেন্টরা ফেল করে না, সুতরাং টেনশন নেওয়ার দরকার নেই, খুব কমই ফেল করবে, ঠিক আছে? কারণ এসএসসিতে একেবারে ফেল করায় না, এইচএসসিতে গিয়ে একটু ফেল করায় স্টুডেন্টদের, এসএসসিতে তত একটা ফেল করায় না, খুব কম স্টুডেন্টে এসএসসিতে ফেল করায়। সুতরাং তোমরা পরীক্ষার রেজাল্ট নিয়ে টেনশন করো না, তোমরা তেরো তারিখের ভিতরেই তোমরা তোমাদের রেজাল্ট ইনশাল্লাহ পেয়ে যাবে।